দর্শক দেখেন যে পরিচর্যা চলতেছে আর কি। আমরা এসেছি আবদুল্লাহ ভাই সাইমুন ডেইরি ফার্মে। এখানে বেশ কিছু গাভী আছে, এগুলো গাভীর অবশ্য আমরা ভিডিও করব কিংবা প্রতিবেদন তৈরি করব। এটা অবশ্য ভাই 2 নম্বর শেড। এখানে একটা হাই কোয়ালিটির ফ্রিজিয়ান গাভী আছে, এগুলো বিক্রি হবে। এটা মনে হয় টাইম নাই বেশি না,
8 ওই 8 9 দিন।
সপ্তাহখানেক 8-9 দিন টাইম আছে। দর্শক দেখেন এই যে এখানে এটা মোটামুটি বেশ ভালোই টাইম আছে। আর এই যে জার্সি গাভী আছে, দেখেন ভাই বললো এই গাভী মোটামুটি সঙ্গে সুন্দর একটা ষাঁড় বাছুর আছে। বললো যে ভাই এটা 1,45,000 হলে বেচা কেনা হবে। এরপরও কিছুটা দরদামের সুযোগ আছে। দেখেন এই যে বকনা বাছুর আছে, জার্সির বকনা বাছুর আছে যে এই গাভীটার সঙ্গে। ভাই বলছে এটা 1,35,000 হলে বেচা কেনা হবে। দর্শক এগুলোর সঙ্গে ডিটেলস আমরা তথ্য তুলে ধরবো আমাদের তথ্যজাল টিভিতে। তথ্যজাল টিভিতে ফেসবুক পেজটা আছে এবং Musfiq vlogs তথ্যজাল টিভি ইউটিউব চ্যানেলটা আছে, সেখানেও তুলে ধরবো। ডিটেলস তথ্য আপনাদের জানাবো আমরা। আর দর্শক আপনারা চাইলে যোগাযোগ করে সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে আমাদের ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে, কিংবা আমার সঙ্গে যোগাযোগ করলে এগুলো পেয়ে যাবেন।